আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। তো আমি একটা সারারা পায়জামা কাটিং এবং সেলাই শেয়ার করব। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি সেলাই করেছি হচ্ছে যে আমরা যে থ্রি পিসের সাথে যে সালোয়ারের কাপড়টা দেওয়া থাকে ওই কাপড় দিয়েই আমি সেলাই করেছি। তো আপনারা যদি এটা এমনি গজ কাপড় দিয়ে সেলাই করতে চান তাহলে কিন্তু দুই গজ বারো গিরা কাপড় এখানে লাগবে। হুম, তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে হয়েছে। এটা থ্রি পিস দিয়ে হচ্ছে থ্রি পিসের যে সালোয়ারের সাথেই করা। তো আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করে যাবেন না। স্কিপ করলে গুরুত্বপূর্ণ কিছু স্কিপ হয়ে যেতে পারে। তো এখানে হচ্ছে আমরা আমি বাসটা করেছি। তো এটা যেহেতু জর্জেট কাপড় সিল্কের মধ্যে, তো হয়তো নড়াচড়া করবে, তার জন্য হচ্ছে আমি বাসটা দিয়ে দিয়েছি। আমরা যেভাবে চার পাটে বাস করি, দুই বাজে বাস করি, ঠিক একইভাবে আমি বাসটা করেছি। বাসটা করার পরে যে উপরে যে আমরা মাজায় বেল্ট দিব, বেল্টের জন্য দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় আমি এখানে দাগ দিয়ে রেখেছি। তো এখানে আমাদের কোমরটা কতটুকু হবে চওড়াটা, তো এটা আমি হচ্ছে বারো ইঞ্চি নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে নিচের দিকে আমরা চোদ্দো ইঞ্চি নিব। হ্যাঁ, এটা আটত্রিশ ইঞ্চি সাইজের, লম্বা আটত্রিশ হবে সালোয়ারটা। তো এখানে হচ্ছে আমি বক্স করে দাগটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে এখানে কতটুকু গ্যাপ থাকতে হবে, হ্যাঁ এখানে আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি অবশ্যই রাখতে হবে। তো এখানে হচ্ছে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো যাদের আরও কোমর যে যাদের চড়া বা হেলদি আপুদের জন্য যদি হয়ে থাকে তাহলে এখানে ফোরটি দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি উপর থেকে যে আমরা দাগটা দিয়েছি, হ্যাঁ এই উপরের দাগ থেকে হচ্ছে আমরা লম্বাটা পুরোটা মেজারমেন্ট করে নিব। তো এখানে আমার টোটাল লম্বাটা হবে আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ, তো আটত্রিশ ইঞ্চি আমি দাগ দিয়ে নিয়েছি এবং সেলাইয়ের জন্য নিচের দিকে তা আরও দেড় ইঞ্চি কাপড় অতিরিক্ত রেখেছি। তা আমরা সারারার যে কুচিটা হবে, হ্যাঁ সেটা কিভাবে রাখতে পারি, নিচে যে দাগ দিয়েছি দাগ থেকে আমি এখানে ষোলো ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, এই যে এখানে ষোলো ইঞ্চি আছে, ওকে। তো ষোলো ইঞ্চিতে দাগ দিয়েছি, দাগটাকে পুরো লম্বাভাবে এখানে, তো এখানে হচ্ছে লম্বা করে একটা দাগটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা যে সালোয়ারের যে লোজটা কতটুকু রাখবো, হ্যাঁ তো আমি লুজের জন্য হচ্ছে এখানে দশ ইঞ্চি আমি রাখবো আর কি। তো আপনারা সেটা মেজারমেন্ট হিসেবে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো ওই দশ ইঞ্চি হচ্ছে এই যে এখানে হচ্ছে হিপের সাথে সুন্দরভাবে একটু রাউন্ড শেপ দিয়ে দাগটা টেনে দিব। টেনে দেওয়ার পরে হচ্ছে এখন আমরা এটা কাটিং করে নিব। তো আমরা যে নিচে যে দাগের কাপড়টা রেখেছি এটা হচ্ছে আমাদেরকে সাইডে যে অপর সাইডে যে কাপড় বেঁচে যাবে ওই কাপড়টা নিয়ে হচ্ছে জয়েন করে আমরা আরো বড় করে হচ্ছে কুচিটা দিব। তো এখন আমরা কাটিংটা করে নিব। তো পায়জামা যেভাবে কাটিং করে সেভাবে হচ্ছে কাটিংটা এখানে আমরা করে নিব। তো এই তো কাটিংটা করা হয়ে গেছে। আর তো দেখতেই পাচ্ছেন আমি সেলাইয়ের জন্য হচ্ছে হাফ ইঞ্চি করে রেখে কাটিংটা করেছি। তো আপনারা এটা সেলাইয়ের জন্য অবশ্যই নিতে হবে অতিরিক্ত কাপড়টুকু। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে এখানে সাইডে যে কাপড়টা ছিল এটা নিয়ে হচ্ছে নিচের অংশটা করব। তো আমরা যে উপরের অংশটা কাটিং করেছি সেটা এক সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে হচ্ছে এখন আমাদের Sharara design করার জন্য যে নিচের কাপড়টা কুচির অংশটা হবে তো সেটা হচ্ছে আমি এখানে রাখবো। তো আমরা নিচের যে কাপড়টা ছিল সেটা হচ্ছে আমি আর একটু ওই যে সাড়ে কাপড় ছিল ওটার সাথে জয়েন্টটা করে বাড়িয়ে নিয়েছি আর কি। তো এটা যেহেতু বড় আছে কাপড়টা, চওড়া অনেক বেশি, তো এটা আমার কাটিং করা লাগবে না। একটু সাইডে যে কাপড়টা ছিল ওটা সহ যোগ করে হচ্ছে আমি নিচের অংশটা নিয়েছি এখানে। এই যে এরকম কুচি হবে। তো আপনারা গস কাপড় দিয়ে করলে হচ্ছে অতিরিক্ত যে কাপড় থাকবে ওটা নিচের কাপড়ের সাথে জয়েন করে নিতে হবে। তো এখানে আরো কাপড় আছে, আমি এটাও হচ্ছে এটার সাথে জয়েনটা করে নিব। তো এখানে যে আঁকা বাঁকা অংশ আছে সেটা কাটিং করে ফেলে দিব। এই যে তো হচ্ছে আমার এই বাজে ভয়েসটার জন্য হচ্ছে ভিডিওটি ইগনোর করে যাবেন না। তো ভিডিওটা আসলে কতটুকু আমি বোঝাতে পেরেছি জানি না, আমার মতো করে আমি চেষ্টা করে যাচ্ছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমি সেলাইটা শুরু করব। তো আমরা আমি যে নিচের অংশটুকু কুচির জন্য নিয়েছি, হ্যাঁ, তো আমরা চাইলে ওটা আগে জয়েনটা করে নিতে পারি। তো আমি হচ্ছে এটা জয়েন করে নিব আগে।
তো এই তো হচ্ছে আমাদের নিচের যে কুচির অংশটুকু আমি জয়েন করে নিয়েছি। নেওয়ার পর এখন মূল যে বড়ি অংশটা, তো সেটা আমরা সালোয়ার যেভাবে প্লাজো বা সালোয়ার যেভাবে আমরা সেলাই করি ঠিক একইভাবে সেলাইটা করে নিব। তো এখানে চাইলে কিন্তু এক পাট এক পাট করেও জয়েনটা করা যায়। তো আমি একটার সাথে হচ্ছে একটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমাদের নিচের যে কুচির অংশটা, তো কুচির অংশটা আমি অলরেডি একটা করে নিয়েছি, একটু দেখতে পাচ্ছেন। আসলে ভিডিও অনেক বড় হলে হয়তো আমার ভিউজটা বিরক্ত হতে পারেন, তার জন্য হচ্ছে আমি এক সাইড আগে করে নিয়েছি এবং একটা সাইড আমি রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি হচ্ছে একটা পার্টে কুচি দিব, হ্যাঁ। তো কুচিটা হচ্ছে যে কোনো এক সাইড থেকেই আমরা এভাবে দিতে পারি। আর খেয়াল রাখতে হবে যে কুচিগুলা যাতে সব সময় একটু সমানভাবে করার জন্য, যে সবগুলা কুচি যদি একই সমান হয় তো দেখতে অবশ্যই অনেক সুন্দর লাগবে। তো কিছুটা গ্যাপ করে হচ্ছে আমি কুচিটা <clears throat> এখানে করে নিচ্ছি। তো কুচিটা হবে মূলত আমাদের যে কাপড়টার ঘেরটা কতটুকু হয়েছে, হ্যাঁ। আমাদের যদি কাপড়টা বড় থাকে বা লম্বা থাকে তাহলে আমরা বেশি করে কুচি দিতে পারবো ঘন ঘন করে। তো এখানে মূলত যেহেতু আমার কাপড়টা একটু বেশি আছে তো আমি সুন্দরভাবে কুচিটা দিয়ে নিয়েছি, একটার সাথে একটা দিয়ে নিয়েছি, হচ্ছে মাঝখানে কোনো ফাঁকা রাখি নাই। তো চেষ্টা করবেন এটা একটু কাপড়টা বেশি নিতে, ঠিক আছে। তো এক সাইডে তো কুচিটা দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি হচ্ছে যে বডি পার্টের মূল অংশটা আমি এভাবে রেখেছি, রাখার পরে হচ্ছে এভাবে দুইটা পার্ট ধরে আমি কুচির অংশটা বডি পার্টের যে অংশটার সাথে জয়েন্টটা করে নিব। এই যে এটা আসলে কঠিন কিছু না, যারা একেবারে সেলাই কাজে নতুন আছেন, হ্যাঁ, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলেই হচ্ছে পারবেন, এটা কঠিন কিছু না। তো যদিও কোথাও বসতে হয় তাহলে আমি তো আছি, তাই না? আমি কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে এটা কুচি ড্রেস যেভাবে করি, যে ফ্রক যেভাবে সেলাই করি ঠিক একইভাবে হচ্ছে কুচিটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পরেই তো দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব, সরি।
তো এখন নিচের যে অংশটা, হ্যাঁ আমাদের যে, তো এটা যেহেতু সারারা পায়জামা, তো চিকন করে হচ্ছে বর্ডারটা দিব। তো এখানে চাইলে আমরা লেস ইউজ করতে পারি। তো এটা আমার একটা কাস্টমাইজ করা ছিল, তার জন্য উনি তো দেন নাই, তো আমি কিভাবে দিব। হ্যাঁ, তো আপনারা নিজেদের জন্য সেলাই করলে অবশ্যই এটা লেস বসিয়ে নেবেন জামার সাথে হচ্ছে ম্যাচিং করে, তা অনেক সুন্দর লাগবে। তো আমি হচ্ছে আমার এই মেশিন দিয়ে এটা একটু ওভারলক করে দিয়েছি। তো এই তো আমাদের হচ্ছে পুরোটা জয়েন করা হয়ে গেছে। এখন যে ইঞ্চিম, হ্যাঁ তো আমাদের যেটা ইঞ্চিম হচ্ছে, তো এখানে হচ্ছে আমি যে ভিতরের সেলাইটা করে নিব, যে সাইডের ভিতরে যে সেলাইটা, তো এটা জয়েনটা করে নিব। তো পায়জামা যেভাবে সেলাই করে ঠিক একইভাবে হচ্ছে এটা সেলাইটা করে নিব। তো এখানে এক পাট একটু অতিরিক্ত বেশি হয়েছে, এটা আমি কাটিং করে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে হচ্ছে এই তো আমার হচ্ছে ড্রেসটা একেবারে সেলাই করা শেষ। এই যে কুচিগুলো অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এখন আমরা রাবারটা বসাবো। তো রাবারটা এখানেও একটা হিসাব আছে, তো আমরা রাবারটা কতটুকু রাখতে পারি। তো আমি যে সালোয়ারটা সেলাই করা অবস্থায় তো এখানে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে যতটুকু আছে ততটুকু হচ্ছে আমরা রাবারটা নিব। হ্যাঁ, এটা দুই বাজে বাস করা আছে, সালোয়ারটা হচ্ছে দুই বাজে বাস করা আছে, তার এক এক পাট হচ্ছে আমরা রাবার নিব। যেমন আমার সালোয়ারের গেটটা যদি হয় চল্লিশ ইঞ্চি, হ্যাঁ তো রাবার নিব আমি বিশ ইঞ্চি। যদি হয় পঁয়তাল্লিশ বা ছিচল্লিশ ইঞ্চি তার অর্ধেক, পঞ্চাশ ইঞ্চি যদি হয় তার অর্ধেক, তার থেকেও হয়তো দুই এক ইঞ্চি কমিয়ে নিতে পারেন। তো রাবারটা সুন্দরভাবে ফিটিং হবে। তো যাই হোক, এখন রাবারটা আমি <clears throat> join করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে রাবার তো এভাবে হচ্ছে এটা সেলাই করে দিব। তো এভাবে ছোট্ট করে এটা বাঙ্গা দিয়ে হচ্ছে আর একটা যে বাঙ্গা দিয়ে আমরা এভাবে সেলাই করে নিব। তো এভাবে বসিয়ে হচ্ছে টেনে টেনে আমরা পুরো রাবারটা সেলাই করব। এই যে আগে আমরা রাবারটা সোজাভাবে বসাবো, বসানোর পরে কাপড়টা হচ্ছে এভাবে নিয়ে হচ্ছে বর্ডারটা ভেঙে এভাবে সেলাই করব। তো এভাবে হচ্ছে পুরোটা টেনে টেনে সেলাই করতে হবে। এই যে আমার সেলাই করা হয়ে গেছে। তো এখানে মাঝখানে আর একটা সেলাই দিতে হবে। ওইটা সেলাই করাটার পরে হচ্ছে আমরা যে জয়েন্ট আছে না, জয়েন্টের জয়েন্টে টান দিলে হচ্ছে রাবারটা সব দিকে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এখানে আমরা মাঝখানে একটা সেলাইটা করে দিব। তো সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা কোথাও কুচকি আছে কিনা। তো টেনে টেনে হচ্ছে সমানভাবে টেনে টেনে সেলাইটা করতে হবে। এই যে রাবার এবং কাপড় একসাথে টানতে হবে, ঠিক আছে? তো এই তো সেলাই করা হয়ে গেছে ড্রেসটা, সালোয়ারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমরা চাইলে কিন্তু ঘরে বসে এভাবে সুন্দর সারারাটা বানিয়ে নিতে পারি। তো কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।